এই পুলিশ, এই পুলিশ যারা নিপীড়কদের ধরতে পারে না, ছিনতাইকারী ধরতে পারে না, মব বাঁচাইতে পারে না, ওই পুলিশ এসে আমাদের মারছে। জামা কাপড় ছিঁড়ে ফেলছে মেয়েদের, রোজার মাসে মেয়েদের জামা কাপড় ছিঁড়ছে এই পুলিশ। এখন ওই, এবং খালি তাই না, আপনারা দেখবেন ওখানে পিটায় পিঠ লাল করে দিছে, রক্ত বাইর করে দিছে লাঠি দিয়ে পিটায় পিটায়।
ভাই এই শাহবাগী কি চিনছেন? কাপড় না ছিঁড়ে একে তো ডান্ডা দিয়ে ঠান্ডা করে দেওয়া উচিত ছিল, কারণ এরা প্রকাশ্যে সিগারেট খাওয়ার স্বাধীনতা চাইছিল। আর যাই হোক ভাই, সব দোষ কিন্তু ওই পাকিস্তানের, কারণ তারা আপেল নিয়ে গেছে আর আমাদের জন্য এই মূলা থুয়ে গেছে। ভাই এর ঠেলা এবার কে সামলাবে? সত্যি তো ভাই, রোজা রেখে যে এভাবে কেক খাওয়া যায় আগে জানতাম না, আসলে পরিমণির কাছে সবই সম্ভব।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা যাই।
আহা, নারী খুব বেঈমান রে ভাই, ফুচকার ভিতরেও থুতু দিয়েও খাওয়ায়। লাল পানি সেবন করার ফলে বন্ধু যখন নিজেকে নায়ক সালমান খান মনে করে। ভাই আগে থেকে বলে রাখছি, ভিডিওটি দেখে হাসবেন না, আর হাসলেও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন না।
পলক ভাই, রমজান কেমন কাটছে? এবার তো কারাগারে মনে হয় ঈদ কাটবে, কি মনে করছেন?
রিমান্ডেই তো রোজা শুরু করলাম, পিছনে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখে, কথা বলার অধিকার কি আমাদের আছে?
না শোনা গো আমার।
শালা কিন্তু আগে কথায় কথায় ইন্টারনেট বন্ধ করে দিত। আর পলক ভাইয়ের প্রথম রোজা শুরু হয়েছে রিমান্ড খেয়ে, আর শেষ হবে কোনটা দিয়ে অবশ্যই কমেন্ট করে জানান।
তুমি আমার ব্যথা দিছো, এই যে এই নাক আমি ব্যথা পেয়েছি, আমি আর তোমার লগে ভিডিও করবো না। এই এই যে এখানে আমি ব্যথা পেয়েছি, অনেক ব্যথা পেয়েছি নাকে।
থাক, একটা ভিডিও করি, আর ব্যথা দিও না।
না, তুমি আমাকে ভাইরাল করে দাও, ভাইরাল হবো না।
আমার বাল ছেঁড়া গেল।
ভাই দেখেন, ন্যাকামার একটা সীমা থাকা দরকার, কিন্তু এই লুতুপুতু মেয়েটা কি করে দিলে বলে তো, সে কিন্তু ভাইরাল হতে চায়। ভাই একটা লিঙ্ক বের করে দিলে তো ভাইরাল হয়ে যায়, আপনারা কি বলেন? হেই বন্ধু দেখ, তোর ভবিষ্যৎ বউ পায়া গেছি, এক্ষুনি লইয়া যা।
আমরা গোছে আমরা তুই যাবি? আমরা তুই যাবি?
ভাই আমি কথা দিচ্ছি, এই ভিডিওটা দেখে আপনারা হাসতে হাসতে গড়াগড়ি খাবেন, আর এই খুশিতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।
আজকে শামীম ওসমান আসেন, মাঠ খালি, ফুটবল আছে, আমাদের এই এগারো জন আছে, আসেন একটু খেলি।
খেলতে চান কবে খেলবেন বলেন?
আগামী দশই ডিসেম্বর খেলা হবে।
চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়।
তোর মাথা নষ্ট।
এই এই শামীম, এই শামীম, শামীম ওসমান তুই কোথায়? আয় একটু খেলি।
তুই ধৈর্য ধর।
এই কাউয়া কাদের
কি নিয়ে খেলবে?
কাউয়া কাদের তোর পেটে টল পেটে ব্যথা, জ্বালা রে জ্বালা। এই হাসান মামু।
বেশি কথা বললে অনেক কিছু রেকর্ড আছে, সেগুলো ফাঁস করে দিব।
নেই।
ওই ব্যাটকায় ব্যাটকায় কথা কয় ইনু সাহেব, একজন পলক সাহেব।
ভাই বোবা হয়ে আছি, বোবা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
গাইস মামার হাতে জাদু আছে, মামার হাতে এত মজা, আপনারাও ট্রাই করতে পারেন কুমিল্লা ডিসি পার্কে এসে।
হ্যাঁ বোন, মামার হাতে কিন্তু ঠিকই জাদু আছে, কিন্তু যাদের বাক্সটা পিছনে আছে ওখান থেকে বের করে দিতাছে, আর সেই স্বাদ লাগতেছে।